হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আমি এদিকে বসিয়ে দিয়েছি দুধ চা। আমি আর উদিত দুজনে খাবো। উদিত এখন ব্রাশ করছে আর আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার নতুন কাপটা বের করেছি, এটা এখনো আমার খাওয়া হয়নি চা, আজকেই ফার্স্ট খাবো। তো কাপটাকে আমি ভালো করে মেজে নিয়েছি, নিয়ে আর একটুখানি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে দুজনের কাপ নিয়ে নিয়েছি। তো আমরা দুজন এখন চা খাবো বিস্কুট টিস্কুট দিয়ে। আমি তো নর্মালি শুধু চাই খাবো, আর ওদের যদি বিস্কুট খায় তো খাবে, নয়তো আমার শাশুড়ি মা লুচি করেছে, লুচি খেলে খেতে পারে। আমি লুচি দিয়ে চা খেতাম, তো অ্যাসিড হয়ে যাবে বলে ওই জন্য আর ইচ্ছে করে খেলাম না, কারণ এখন যত কম খাওয়া যায় আমার জন্য ততই ভালো আমার, ওই জন্য আমি একটু কম কমই খাচ্ছি। তো চলো চাটাকে এদিকে ঢেলে নিই। আর এদিকে দেখলাম বেলে মাছ আছে, তো আজকে বেলে মাছ নিয়েছে। আর এই দেখো দুজনের কাপে আমাদের চা নেওয়া কমপ্লিট। এবারে চলো ঘরের ভেতরে যাই। এদিকে আমি একটা বাটিতে করে চিনি আর লবণ নিয়ে নিয়েছি। আর এবার ওদের ছাতুটা ঘরে গিয়ে মাখাবো। তো গুড মর্নিং বলে দিলাম তোমাদের সবাইকে আরেকবার। আর ঘুম থেকে উঠেছি, দেখো এই জায়গাটা পুরো ফেটে গেছে, ঠোঁট থেকে সব জায়গা। যতই ভেসলিন দিই যতই যাই করি তাও ফেটে যায়। তো এদিকে লবণ আর চিনি দিয়ে ছাতুটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার এটাকে আমি জল দিয়ে পরিমাণ মতো গুলে নেব, নিয়ে ওদেরকে খাইয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। গুড মর্নিং আরও একবার সবাইকে। আর চলো আমি ছাতুটা মেখে নিয়ে তারপরে অনিক আর উজানের সাথে তোমাদের দেখা করাচ্ছি। বল গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই?
সবাই বাটো
ভালো আছো? আমরা ভালো আছি।
আমার বাবাজি,
আমরা ঘুম থেকে উঠে পড়েছি,
আমি তোমায় উঠে পড়ছি,
টয়লেট করে নিয়েছি, পাতি করে নিয়েছি।
আমি তুই নিচ্ছি, বাবা
বাবা তোমাকে কি করেছে? হিস করিয়ে দিয়েছে। Good boy.
মায়ের তুই দিতে।
আচ্ছা তোকে আমি হিস করিয়ে দিয়েছে, তোদের পাটিকে ধুয়ে দিয়েছে?
বাবা।
বাবা, ওদের বাবা পাটি ধুয়ে দিয়েছে।
বাবা
আর এখন ওরা খাচ্ছে ছাতু। গুড বয় হয়ে ছাতু খাবে, দেখবে। এই দেখো, নিচু হও, মানে একটু নিচু হও, বলে দাও তো। বলে আমরা ছাতু খেতে ভালোবাসি। লাইক কমেন্ট শেয়ার।
আমি দাদু
ছাতু খেতে
তাই বাবা দি।
ইয়ে হ্যাপি হ্যাপি বলে দাও, বলে তোমরা আসবে আমাদের বাড়ি।
আমি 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 আমার আপেল।
দাঁড়া একটা ছবি তুলি, এরকম করে তাকা। অনেক হাত ছড়া। অনেক উজানের নতুন জামা কি দেখেছো তোমরা?
এই তো
দাঁড়া ছবি দেখাই, আজকে দেখাবো, কালকে তো দেখাতে পারিনি। এই দেখ এদিকে তাকা, দেখেছিস? এই দেখ তাকা, হাস হাস।
গুড বাই। আরেকটা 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 আরেকটা, এরকম তিনজন এক জায়গায়। উজানকে দেখা যাচ্ছে না। ওকে, চলো চলো, আমাদের ছবি তোলা কমপ্লিট। এবারে আমরা ঝপঝপ করে খেয়ে নিয়ে বেবি দেখবো। ওরা পড়তে বসবে, তারপরে বেবি দেখবে। আচ্ছা, এটা নিয়ে নাও, দিয়ে টাটা করে দিয়ে দাঁড়াও। চলো টাটা করে দাও। আর আমরা এখানে খাচ্ছি চা, আমাদের চা ঠান্ডা হয়ে গেছে। বাই, টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। চা বিস্কুট। আবার বলো, আম পাতা, দুজনে একসাথে বলো। এবারে দুজন দাঁড়াও, স্টপ, 1 2 3 স্টার্ট। দুই ভাই একসাথে। আম পাতা
মামু তাবু তাবু ওই বিবি চই দায়
এছে খেপেছে বন্দুক ছুঁড়ে অল রাইট ভেলি দুধ। ইয়ে, দুই ভাই বলতে পেরে গেছে, দেখো এই দেখো।
ফ্রিজে ফ্রিজে আগের দিন শুধু কন্টেনারে মাংস রেখেছিলাম।
হ্যাঁ, কন্টেনারে বলতে ওই সাদা কন্টেনার ডাল।
হ্যাঁ, ও ছাড়া আমাদের আর কিছু নেই তো।
ওই সবাই দেখছে না, সবাই দেখছে, দেখো বাবা সবাই দেখছে। চলো, আচ্ছা গুড বয়, এই দেখ কে নেবে ওই পেন্সিল, কে নেবে? ওরম করছো কেন তাহলে? এসো না, বলে দে, বলো আমরা ভেসলিন মিষ্টি নেবো, আমরা পেন্সিল নেবো। Good boy. বলো আমাদের ছাতু খাওয়া হয়ে গেছে, আমরা এখন মার কাছে পড়াশুনো করে নিচ্ছি। তাহলে মা বলেছে পেন্সিল দেবে, লিস্টি দেবে, তাই তো বলেছে তো মা? তাহলে এবারে নতুনটা বলে দাও, বলো অয় অজগর আসছে, আসছে তেড়ে, আসছে তেড়ে, আয় আমটি আমি
আমি খাবো
হচ্চইতে ইঁদুর ছানা। হয়েছে, ও পেরেছে। দীর্ঘইতে, আচ্ছা তুমি পারবে তো, তুমি বলো দীর্ঘইতে ঈগল পাখি। তুমিও বলো পাছে ধরে। আবার বলো, চলো চলো 1 2 3 স্টার্ট। অয় অজগর আসছে তেড়ে, আয় আমটি আমি, সোজা হয়ে বসো, খাবো পেলে, এরকম করে পেলে খাবো। হর্ষইতে, বলো বলো, হর্ষইতে, জোরে বলো, ইঁদুর ছানা। দীর্ঘইতে ঈগল পাখি কি করে? অনেক কোন দিকে বোন? চলো তুমি মিটি মিটি তারা বলো, তুমি বলবে না ওকে।
মিচি মিচি তায়া ওইতে তো
মিটি মিটি জল, তোমাকে তুমিও বলো, বুঝি না
আদাদি উঠুতে তুমি এত
হীরের মতো, জোরে বল, মিটি মিটি জ্বলছে।
উঠো দুধে এত তোমার আমা আছে।
এবার জনি জনি বলে দে তাড়াতাড়ি, জনি জনি বলো। উজান এদিকে তাকাও বাবা, চুলকে দেবো, আমার দিকে তাকাও উজান, আমার দিকে তাকা, পেন্সিল দেবো এক্ষুনি দেবো, বল Johnny Johnny. Yes papa.
এ বাবা no Baba.
Telling lies, no papa.
No Baba.
Open your mouth. চলো ওদেরকে আর একটু পড়াশোনা করিয়ে নি, তারপরে আবার কথা বলবো। এখন বাই বাই করে দাও, By করে দাও।
Bye. Bye.
এই দেখো এখন লুচি আর সয়াবিন আর আলুর তরকারি আমাদের হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। ওদের খাচ্ছে, তোমরা লুচি খাচ্ছ সেটা দেখিয়ে দাও সবাইকে।
Baba, Baba.
পেন্সিল দিয়েছি দেখো, অনিক আর উজান পড়াশোনা।
এ অনেক তোর লুচি কই? ও খেয়ে নে।
এদিকে হাই করো, বলো আমরা পড়াশোনা করে নিয়েছি, মা পেন্সিল দিয়েছে, মা খেলনা গাড়ি দিয়েছে, পেন্সিল দিয়েছে। গুড বয়। চলো ওরাও লুচি খাচ্ছে। এই যে আমি এখন চলে এসেছি, চালতা কাটছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা আজকে সকালবেলা হাঁটতে গিয়ে একটা চালতা পেয়েছে, আর একটা চালতা ফ্রিজে আছে, সেটা বাজার থেকে কিনে আনা চালতা। তো সেটা আমি আর কাটিনি, এটা একটুখানি পাখিতে খাওয়া ছিল, ওই জন্য সেটা বাদ দিয়ে আর এরমভাবে কেটে নিচ্ছি চালতাটা। তো এটা আচার হোক বা চাটনি হোক কিছু একটা তো হবে, তো ওই জন্য কেটে নিচ্ছি। আর যারা চালতা কাটতে জানো তারা তো জানোই সাদা অংশটা এরকমভাবে আস্তে করে এরমভাবে টেনে আর তুলতে হয়। আর এদিকে অনিক আর উজান কি একটা খাচ্ছিল আর দুষ্টুমি করছিল। তো আমি এদিকে চালতাটা ঝপঝপ করে কেটে নিচ্ছিলাম। আবার চালতা কাটতে গেলে বেশি তাড়াহুড়ো করলে হাত একবার ফসকে গেলেই হয়ে যাবে একদম। তো ওই জন্য চালতাটা কাটছিলাম। যদি সম্ভব হয় আচার করবো, আর যদি চাটনি টাটনি খাওয়া হয় তাহলে আর আচার করা হবে না, আবার নিয়ে আসা হবে তারপর। তো ফ্রিজেরটা এখন আর কাটিনি, দেখি কালকের কেটে নেবো, আজকে আর কাটার সময় নেই। আর এদিকে আমার অনিক আর উজান দুষ্টুমি করে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছিলাম। আর এদিকে অনিক আর উজানের জন্য কচু আলু দিয়ে মাছের ঝোল করব, সেটাও আমি কাটবো, একটুখানি পেঁয়াজ কাটবো। তো কেটে নিয়ে ওদের রান্নাটা আমি তাড়াতাড়ি করে বসিয়ে দেবো। এই যে দেখো চালতা কেটে চলে এসেছি, আর এখানটায় একটুখানি পেঁয়াজ, একটুখানি আদা আর অল্প রসুন নিয়ে তার মধ্যে একটুখানি মানে এটা পেস্ট করব, তার মধ্যে একটুখানি কাঁচা জিরে দেবো, যাতে ওদের টেস্টও ভালো লাগে আর খেতেও স্বাদ লাগে, তাই জন্য। তো এর মধ্যে একটুখানি গোটা জিরে দেবো। আর এখানটায় হচ্ছে আর কটা রসুন দিয়ে দিলাম। কচু আর আলু কেটে ভালো করে মানে জল ঝারিয়ে রেখে দিয়েছি, ভালো করে ধুয়েছি।
আর এদিকে আজকের আমাদের চটাবেলে রান্না হয়েছে, চটাবেলেই রেখেছিল আমার শাশুড়ি মা, ভেজে রেখে দেয়। অনিকা রুজানের জন্য 4 পিস রাখা হয়ে গেছে। তো এখানে কড়াতে তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে অল্প একটুখানি হচ্ছে ইয়ে দেবো, আলু আর কচুটা ভেজে নেবো আমি আগে। তো এদিকে জল দিয়ে মিক্সিতে আগে পেস্ট করে নেব। আলু আর কচুটা শুধু লবণ দিয়ে আমি কোনো মতে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যেই আমি একেবারে তরকারিটা দিয়ে দেবো আর কি। মানে এই যে এর মধ্যে দেখো আমি লবণ দিয়েছিলাম, হলুদ দিলাম, আবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যতটা লাগবে। কচু আর আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপরে এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর এখানটাতে আমি অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। আর এই ঠান্ডার সময় কালো জিরে কিন্তু খুব ভালো, কালো জিরে খাওয়াটাও খুব ভালো, বাচ্চাদের জন্যও ভালো, বড়দের জন্যও ভালো। আর কালো জিরে আর রসুন সর্ষের তেলে গরম করে অনিকা রুজানকে মাখাই, আমিও মাঝে মাঝে একটুখানি যখন ঠান্ডা লাগে তখন মাখি। এটা খুবই মানে ভালো, যারা জানো তারা তো জানোই। তো এই যে দিয়ে দিলাম মশলাটা, দিয়ে এবার কষিয়ে জল ঢেলে দেবো। যারা আগেকার দিনে মানে আমার ঠাকুমাও বলে, আমার দিদাও বলে, আমার বাবা এসব আবার পছন্দ করে না, মানে সর্ষের তেল মাখা একদম পছন্দ করে না, কিন্তু আমি আমার ছেলেদের ঠিক মাখাই চুরি করে করে, না মাখালে হয় না। আর আমার ছেলেদের ছোট্ট থেকেই আমরা রোদে দিই তেল মাখিয়ে, যেটা প্রত্যেকটা বাচ্চাকে করা উচিত। এখনকার দিনে তো কেউ করে না, এখন সব স্টাইলিশ হয়ে গেছে, আর কি করবে। তো যাই হোক, ব্যাকডেটেডই ভালো, যেটাই বাচ্চার ভালো হয় সেটাই বেটার। তো ওই জন্য অনিকা রুজানকে ছোট্ট থেকেই একদম ভালো করে তেল মালিশ করে রোদে দেওয়া হয়, যাতে বাচ্চার হাড় শক্ত হয়। যে কারণেই আমার বাচ্চারা দেখবে প্রচণ্ড চঞ্চল, সব কিছু খেতে পারে। অন্যান্য বাচ্চারা আছে না, মানে সেই মানে ক্যাঁদলা টাইপের, এখনো কিছুই শেখেনি। তো এই সব কারণের গুলোর জন্য হয়, খাবার দাবার ঠিক মতো না খাওয়ার জন্য হয়। অনিকা রুজানকে দেখবে ওরা কিন্তু খুব ছটপটে, প্রচণ্ড চঞ্চল। তো যাই হোক, এইদিকে দেখো আমার গ্যাস মোছার দায়িত্ব ছিল, সেটা আমি মুছে নিয়েছি। এদিকে আমার শাশুড়ি মার সমস্ত রান্না বান্না হয়ে গেছে, আর আমি শুধু অনিকা রুজানের তরকারিটা করলাম। এদিকে গ্যাস মোছা কমপ্লিট, গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে আর মুছে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে, আর এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা। আবার যখন প্রয়োজন হবে একদিকটা খুলে একটুখানি করবো, আবার যখন তিনটে দরকার হবে তখন করবো। তো এবার ওদেরকে আমি তেল টেল মাখিয়ে তারপরে স্নান করিয়ে কথা বলছি। এদিকে আমি ভাত মেখে নিয়ে চলে এসেছি, কচু আলু দিয়ে আজকের মাছের ঝোল ওদের জন্য। তো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এদিকে 2 পিস মাছ আছে, তো অনিকা রুজানকে আমি ঝপ করে খাইয়ে দিচ্ছি। এদিকে আমি আজকে একটুখানি শ্যাম্পু করলাম আবার। তো আমি যে শ্যাম্পুটা ইউজ করছি না এখন, খুবই ভালো শ্যাম্পু, কন্ডিশনার আর হচ্ছে সিরাম, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওয়াও এর গ্রিন টির, খুব সুন্দর। ওটা তো আমি আরও কিনে রেখেছি এক্সট্রা। তো অনিকা রুজানকে স্নান করিয়ে দিয়েছি, ভালো করে কালো জিরে রসুন দিয়ে বাটিতে সর্ষের তেল দিয়ে গরম করে আর সুন্দর করে মাখিয়ে পুরো মাথা থেকে পায়ের নিচ অবধি মাখাতে হবে।
দিয়ে স্নান করিয়ে তারপরে জামা কাপড় পরিয়ে দিয়েছি, চুল আঁচড়ে দিয়েছে ওর ঠাকুমা। দিয়ে এবার ওরা এখন ভাত খাচ্ছে আর ফোন দেখছে আর দুষ্টুমি করছে। আর আমি এখনও টোনার টোনার কিচ্ছু লাগাইনি মুখে। তো উদিতকে আবার বললাম যে আমার মুখটা একটুখানি টোনারটা স্প্রে করে দে, কারণ মুখটা ফেটে ফেটে যাচ্ছে মনে হচ্ছে। তো ওই জন্য ঝপ করে দেখতে পাচ্ছ মাথাটাও ভালো করে এখনো ঠিক করে মুছতে পারিনি। তো তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দিচ্ছি, ওদেরকে আবার খাওয়াতে দেরি হয়ে গেলেও সমস্যা আছে। তো যাই হোক, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আজকের ওদের তো অনেক তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, আমাদের খেতে আজকের 3:30 বেজে গেছে। এদিকে দেখো মাছের মাথা দিয়ে আজকে একটা শুক্তো টাইপের হয়েছে, সয়াবিন আলুর তরকারি, আর এদিকে চালতাটা লবণ দিয়ে কচলে কচলে ধুয়ে আর আঠাগুলো বের করে দিয়ে তারপরে আমি জলে দিয়েছি। আর এখানটায় আছে লুচি, সকালবেলা হয়েছিল সেটা দেখিয়ে দিলাম। আর এদিকে হয়েছে কচু আলু দিয়ে মাছের ঝোল মাখা মাখা করে একদম সুন্দর করে, তো কচু আলু দিয়ে চটাবেলের ঝোল। আর হয়েছিল এদিকে হচ্ছে লাল শাক ভাজা। তো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, মানে খেতে বসে পড়বো আর কি। অনেক এখন ফোনে টিভি দেখছে, আমরা সবাই মিলে এখন আইপিএল এর অকশন দেখবো বলে আর টিভিটা চালানো হয়েছে। তো টিভি এই দেখো 3:30 বাজে, তো টিভিটা চালানো হয়েছে। উদিত আবার খেয়ে দিয়ে এক জায়গায় কালেকশনে যাবে, ও যাবে, আমার শাশুড়ি মা যাবে, তো ওই জন্য আমরা আবার ওই বাড়ি যাব। চলো তাড়াতাড়ি করে তাহলে খেয়ে নিই, তারপরে আবার ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখন টাটা। এই দেখো অনেক আরোজন এখন চলে এসছে মিমি বাড়ি দিয়ে, ওরা এখন রং করছে, রং আচ্ছা দিচ্ছে।
আমাদের আমাদের
অনেক আরোজন হাই করে দাও, বলো হাই, গুড ইভিনিং।
আমাদের
আর এদিকে ওদের জন্য আমি দুধ করতে যাচ্ছি, ওদের ফিডার আনতে ভুলে গেছি, দুধের কৌটো নিয়ে চলে এসেছি।
দেবো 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 দেবো, এটা করে
বুধ বুধ
গ্লাসে করে খাবে ওরা আজকে, কাপে করে, কাপে।
বুধ
কি রং ওটা? সবুজ। আর অনেক কি করছো? আকাশি, বলো আকাশি। ওটা ওটা উজান ভেঙে দিয়েছে, বলো আকাশি। এই দেখো অনিক আর উজানকে আমি এখন দুধ করে দিলাম, এই যে কাপে। অনিক আর উজান এখন দুধু খাবে, দেখো নাও।
আমি দুটো খাবো।
আস্তে আস্তে ধরো, ভালো করে ধরো, ধরো ভালো করে যেন না পড়ে। অনেক ধরো, অনেক ধরো না, উঁচু ভালো করে ধরো, ঢক ঢক করে খেয়ে নাও। অনিক আর উজান এখন কাপে দুধু খাচ্ছে, দেখো। কে আগে ফার্স্ট হতে পারে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Good boy. মা এখন সন্ধে দিচ্ছে, আর আমি চুল টুল কিছুই আঁচড়াইনি, এরকম পাগল হয়ে গেছি, পাগল। মা পাদল, তাই না? অনেক মা পাদল, তাই তো?
তাড়াতাড়ি
জল দিবি তো, জল দে, জল দে, জল দে, আগে জল খেয়ে অনেক ফার্স্ট হয়ে যাবে। এক কাপ করে অলরেডি খাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে সেকেন্ড পার্সেল। কই দেখি, দেখিয়ে দাও সবাইকে, আরেকটুখানি আছে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি অনেক, তাড়াতাড়ি অনেক, তাড়াতাড়ি। ফুটকি ফুটকি।
মুটকি দাঁড়া, জল দেবো, জল দেবো, এবার জলটা খেতে দাও, একসাথে দেবো।
আমাকে
হ্যাঁ ঠিক আছে, আবার দেবো, আবার আমি করে দেবো, দাঁড়াও আগে খেয়ে নাও। এই এবারে বোতল খাওয়া বন্ধ, এবার দুধ খেতে ইচ্ছে হলে কাপে করে খেতে হবে। ধরো, দেখি দাও সবাইকে জল খেয়ে, ঝপ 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 ঝপ, পড়ে না যেন নিচে জল। খেয়ে নাও, আস্তে আস্তে খাও, খেয়ে নাও, পুরো জলটা না খেলে পেটু ব্যথা হবে, পেটু ব্যথা হবে, জলটা খেয়ে নে।
আমি আর দেবো না, আমি আর দেবো না।
অনেক ফার্স্ট উজান লাস্ট।
দাদা
অনিক আর উজান এখন মা আর বাবার সাথে এখানটায় ঘটি গরম এসেছিল, গেছিল। এ তোরা কি খাচ্ছিস?
দাও উজান
হ্যাঁ, এ কে দিয়েছে দটি গরম?
দাদা দিদা
দাদা আর দিদা কিনে দিয়েছে। টাকা। এদিকে কই ঘটি গরমটা দেখা, ঠোঙাটা এরকম কর, আমি এটা ছবি তুলি। এই দেখ, ঠোঙাটা সোজা কর, ঠোঙাটা সোজা কর, সোজা কর। এই যে, এই যে আমার দিকে দেখা দেখ, আমার মুখে ঘটি গরম। উজান গুড বয়, উজান কি সুন্দর খেতে পারে, ইয়ে উজান কি সুন্দর ঠোঙা দিয়ে খেতে পারে। এখানে আরো কিনেছে, কত ঘটি গরম দেখো তোমরা।
বোন নিয়ে গেছে, এটা তোর আর বাবা।
বাহ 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 বাহ, দাও ঘটি গরম খাই আমরা সবাই খাই। আমাকে এতটা তোমাদের ভালো লাগছে খেতে?
হ্যাঁ ভাও লঙ্কা আছে নাকি দেখে নে।
খাও, ভালো তো। চলো আমরা এখন সবাই মিলে এদিকে খাচ্ছি ঘটি গরম। বাই, এবারে চা খাবো। গুড ইভিনিং সবাইকে, ঘটি গরম দিয়ে। বাবা প্রথমেই লঙ্কা। এই যে অনিকার উজান তো এখন আপেল খেয়েছে মার কাছে, আর মা একটুখানি মটর ভিজিয়েছিল, সেটা দিয়ে ঝাল ঝাল সরে যা ঘুগনি বানিয়েছে।
খাবি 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 খাবি।
এখন গরম গরম ঘুগনি খাবো।
এই নাও গরম।
ঘুগনি শীতকালে গরম গরম ঘুগনি একদম অল্পই খাবো। কি খাচ্ছিস তোরা? এ তোরা কি খাচ্ছিস?
ওটা কি?
ডালিয়া। বলো ডালিয়া খাচ্ছি আমরা দুই ভাই।
ও কি মুখের ভিতরে
বলো বলো ডালিয়া খাচ্ছি বলো।
পড়ে যাচ্ছে কিন্তু অনেক।
অনিক আর উজান এখন খাচ্ছে ডালিয়া, পড়ে যাচ্ছে সোনা।
বিরাট অনেক পড়বে।
আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। আর ফ্রিজে ছিল একটুখানি চিকেন, অনেকটাই ছিল, খুব কমও নয় খুব বেশিও না। তো এখন উদিতের ইচ্ছে হয়েছে, সকালবেলা লুচি হয়েছিল, সেই লুচিগুলো রয়েছে, ও লুচি দিয়ে chilli chicken খাবে। কালকে হচ্ছে সোমবার, আমার শ্বশুর শাশুড়ি কোনো মতেই খাবে না, মানে আজকের খাবে কিন্তু ওরা হচ্ছে খেতে বসে পড়েছে।
তো মানে আমরাও এসেছি ওরকম 10টার দিকে। তো 10টা থেকে এবারে 10:30টার মধ্যে, মানে আধ ঘন্টার মধ্যে আমি যেরকমভাবে তাড়াতাড়ি পেরেছি সেরকমভাবে করেছি। তো ক্যাপসিকাম তো আজকে বাড়িতে ছিল না, শেষ হয়ে গেছিলো। তো সেটা বাদে তাড়াহুড়োর মধ্যে মানে আধ ঘন্টায় চট জলদি কিভাবে করা যায় বাড়িতে যা যা আছে তাই দিয়ে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কর্নফ্লাওয়ার, ডিম, সয়া সস, আদা রসুন বাটা, সামান্য লবণ, সামান্য চিনি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু সাদা তেলও দিয়েছিলাম। দিয়ে চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আজকে আর গোলমরিচ গুঁড়ো দিইনি বা লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ আমার ছেলেদেরকে খেতে দেবো তাই জন্য। তো এদিকে আমি আস্তে আস্তে করে পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর পকোড়া ভাজতে যতটা সময় লাগে আর কি। তো পকোড়া ওদিকে ভাজা হয়ে গেছে, আর আধ ঘন্টার মধ্যে যতটা করা যায় তাড়াতাড়ি ততটা তো করতেই হবে তাড়াতাড়ি, কারণ আমার ছেলেরা আজকে সারাদিন ঘুমায়নি, ওদেরকে ঘুম পাড়াবো খাইয়ে দাইয়ে, ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে করতে হচ্ছে। তো এদিকে দেখো আদা কুচি রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। তো দেখছিলাম যে গোল্ডেন ব্রাউন হয়েছে না হয়নি, তো ওই জন্য দেখে নিলাম যে হয়েছে। আর আমি না কাঁচা লঙ্কা কাটতে ভুলে গেছিলাম, যে কারণে কাঁচা লঙ্কাটা আমাকে পরে অ্যাড করতে হয়েছে। কাঁচা লঙ্কা <laughs> একদম ভুলে গেছি কাটতে। আধ ঘন্টার মধ্যে আর কত তাড়াতাড়ি কি করব বলো। ওই বাড়ি থেকে এসে ঝপঝপ করে সব কিছু কেটে বেটে রেডি করে সসটা রেডি করেছিলাম। চিলি সস তো ছিল না বাড়িতে, যা ছিল tomato sauce, soya sauce, cornflour, তো সেটাই দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে কালারটা। তো অল্প একটু সামান্য জল দিয়ে, এবার পরিমাণ মতো জল যদি লাগে তাহলে আবার দেবো। আর এখন এটা হচ্ছে লবণ আমি অ্যাড করব না, কারণ পকোড়ায় লবণ দেওয়া আছে। আর পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিলাম, যেহেতু ক্যাপসিকাম নেই ওই জন্য শুধু পেঁয়াজ দিয়ে করব। আর ওদিকে তিলটা বের করে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি সামান্য একটুখানি চিনি অ্যাড করে দিলাম, কারণ একটু চিনি না দিলে না স্বাদটা ভালো লাগবে না। আর লবণটা নিজেরা চেখে তারপর দিতে হবে, কারণ সয়া সসে এমনিই লবণ থাকে, তার উপরে পকোড়ায় লবণ দেওয়া। আমার চিলি চিকেনের গ্রেভিতে কিন্তু লবণ দেওয়া লাগে না, কারণ আমি ঠিক পরিমাণ মতো পকোড়ায় দিয়ে রাখি, আর সসের সাথে পুরো একদম মিশে যায়, পুরো ঠিক হয়ে যায়। তো গ্রেভিটা একটুখানি টাইট হয়ে যাচ্ছিলো বলে আমি আর একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি গ্রেভিটা এবার ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে কাঁচা লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিলাম। খুব বেশি ঝাল করবো না আজকে, উদিত বলেছে খুব বেশি ঝাল খাবে না, ওই জন্য। তো যাই হোক, এদিকে এখন দিয়ে দিলাম আমি। দেখো এবারে আমি চিকেনগুলো অ্যাড করে নেবো। ওদিকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এটা আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে আমি আবার আমার ছেলেদের খাওয়াতে যাব, কারণ আমার দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে। আমার ছেলেদেরকে পকোড়া দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার একটুখানি গ্রেভির সাথে যাতে চিকেনগুলো মানে ভেতরে ঢোকে গ্রেভিটা, তো সেই অবধি একটুখানি ফোটাবো। সামান্য ধনে পাতা ছিল দিয়ে দিয়েছি, আর সেসেমি সিডস দিয়ে দিলাম, মানে হচ্ছে সাদা তিল। কালো তিল একদমই ভালো লাগে না এসবে বাবা, সাদা তিল দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো আমি ওদিকে আমার চিলি চিকেন বলো যাই বলো সেরে চলে এলাম এদিকে আমার ছেলেদেরকে খাওয়াতে। মায়ের দায়িত্ব তো পালন করতেই হবে। আর ওরা পকোড়া খাচ্ছিল বাটিতে করে, তো সস দিয়ে সেই বাটিটাই নিয়ে বসে আছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো যাই হোক, ওদেরকে মোটামুটি ভাত টাত খাইয়ে দিয়েছি, দিয়ে আর এখানে দেখো তোমাদের সাথে চিলি চিকেনটা শেয়ার করে দিলাম। যেহেতু চিলি সস নেই, তো যেরকম পেরেছি তাড়াহুড়োর মধ্যে আধ ঘন্টার মধ্যে, এর বেশি আমি কি করব। তো নিয়ে চলে এসেছি, লুচি নিয়ে চলে এসেছি, আর এদিকে আমি রাইস নিয়ে চলে এসেছি। আমি একটুখানি ভাতের সাথেই খাবো, আমি লুচি খাবো না, প্রচণ্ড অ্যাসিড হবে। তো যাই হোক, আমি এদিকে খাচ্ছি আর উদিত ওদিকে ওদের ফোন চালিয়ে দিচ্ছিল, ওরা তো বসেই ছিল। তো চলো আমরা ডিনারটা করে নিই। আজকে ব্লগটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে। টাটা।